ভাই ভাই এইখানে এই গ্রামে কি মন্টু জেলে নামে কেউ আছে?
মন্টু জেলে নাকি? এই মন্টু জেলে তুই চিনিস?
না তো ভাই।
চিনা চিনা লাগে আমার, হয়তো চিনতে পারি।
এই যে মাছ টাছও মারে মাঝে মধ্যে, আবার টুকটাক সাপ মাপও ধরে, চেনেন নাকি?
ও হ ভাই, এইবার চিনছি। ওর তো আমরা মন্টু মেশিন নামে পরিচিত। চলেন আসেন আমার সাথে, আমরা দেখাচ্ছি ওর বাড়ি কোনে। আসেন আসেন।
আসেন ভাই আসেন। তো ভাই আপনার বাড়ি কোনে আর মন্টু মেশিন দিয়ে আপনার কাম কি?
ভাই আপনার নাম কি?
ভাই আমি ইন্ডিয়াতে আইছি, আমার বাড়ি এখানে ইন্ডিয়ায়।
ভাই আপনার বাড়ি ইন্ডিয়া, আপনি বাংলায় কেমবা কথা করছেন?
ভাই ইন্ডিয়ায় সব রকমের ভাষাই চলে, আর আমি মোটামুটি ম্যাক্সিমাম ভাষাই পারি, সেজন্য বাংলা ভাষায় কথা করছি।
ভাই আপনার নাম জিজ্ঞেস করলাম, নামও তো কইলেন না। আর আপনার মন্টু মেশিনের দিয়ে কাম কি সেইটাই বা কোন?
ভাই আমার নাম রাসেল, ভালোবাসে আমার সবাই রাসেল ভাই কয়া দেয়।
এ ওর নাম রাসেল, ও ইন্ডিয়াতে আইছে, সবই কিন্তু মিলে যাচ্ছে।
এটা তো বাংলাদেশে বর্তমান আতঙ্ক রে, আতঙ্ক,
আতঙ্ক বিরাজ রে।
এই আমি ইউটিউবে ফেসবুকে দেখতেছি এ সাপ তো মানুষদের কামড় দিয়ে মারি ফেলা দেয়। এই জালের কি মারি ফেলা আইছে রে?
মন্টু চালের মনে হয় কামড়া শেষই করে দিবি। হ্যাঁ ও কল কারোর কামড়ানোর আগে তাড়াতাড়ি ওর বাজিয়ে ফেলায়, যাতে কারো কামড় না দিবার পারে। আর ওর বাদলে পরে সরকার তা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবো, ওই টাকায় দিয়ে আমরা আইফোন মাই কুকুর ম্যাক্স কিনবো।
এই ধর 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 আমার রাসেল ভাইপারে ধর, মান মান মান।
ইয়ে তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, কামড়ানোর আগে ঘাড় ফেলি ধর রে, গলা ধর, খেলা বেশি নিয়ে চল।
গলা পরে ধর, কামড় দিয়ে পারে।
এ ভাই এ ভাই তুই আমার শাড়ি দে, এই আমার শাড়ি দে, আমি
এই রাসেল ভাই সাপ,
এ রাসেল ভাই,
সাপ টাপ না, আমি একটা আস্ত মানুষ, তুই আমার সই দিস না। স্যার আমার শাড়ি, আমার শাড়ি দে, এই
এই রাসেল ভাই ধর, রাসেল ভাই
এ
আমার
সাপ, রাসেল
রাসেল ভাই,
স্যার, আমার শাড়ি, এই আমি সাপ না স্যার।
ভাই সাপ। শালা ধর, ওর ধরে গাছের সাথে বাঁধ, ওর ধরে বাইরিব, বাইরে মারবো, ওর পঞ্চাশ হাজার টাকা পুরস্কার নেবই আমি, নেবই। ওই সাপ ধর, বাঁধেক বাঁধেক, কি বাঁধবো কি দে রে, বাঁধবো কি দে।
দড়ি মড়ি নিয়ে আয় রে।
দাঁড়া দাঁড়া, আবার গেঞ্জি খুলি বা বাঁধেক।
আরে আমার শাড়ি দে, আমি রাসেল ভাইপার সাপ না রে, আমার শাড়ি দে। তোরা আবার আমার বাদলে কি কামে রে, কি ডাকনে আছিস আমার সারে?
তুই রাসেল ভাইপার না তাহলে কি ডা?
আরে আপনারা আমার এম্মা বাজে ফেললেন, আমি রাসেল ভাইপার না, আমি রাসেল ভাই, আমি একদম মানুষ। আপনারা আমার এম্মা বাজে তুললেন কি কামে?
এই আমার তো চিন্তায় ফেলা দিল। ও তো রাসেল ভাইপার সাপের মতন দেখা যায় না, ও তো মানুষ মানুষই লাগে, আবার গলাটা সাপের মতন চ্যাপটা, তাই মনে করলাম রাসেল ভাই সাপই আবার পারনি।
হ আহারে, তাহলে আমারে আর পঞ্চাশ হাজার টাকা পাওয়ার স্বপ্ন হইলো না, আইফোন মাইক্রো ম্যাক্সও কিনা হইলো না। আহারে।
কি একটা কাম করি ফেললাম।
আহ।
আরে মন্টু মেশিন আমার আব্বাই, আমি ইন্ডিয়ায় ছিলাম, মেলা দিন পর বাড়ি আইছি, সেই জন্যে আমি বাড়ির ঠিকানা ভুলে গেছি, তাই আপনাদের কাছে জিজ্ঞেস করলাম। আর রাসেল ভাইপার সাপের কথা করছেন সেটা তো আমি জানি, সেজন্যই তো আমি ইন্ডিয়াতে চলে আইছি, যাতে সাপের কামড় টামড় না খাই। আপনারা আমার এম্মা বাইরে ফেললেন।
আয় হায়, আমার পুরো মিস্টেক। মনে করলাম রাসেল ভাইপার সাপ বেচে আমি একখানা আইফোন নেব, তার হইল না।
কিরে, ওইটা রাসেল ভাই না? এতদিন পর ইন্ডিয়াতে আইছে। এ রাসেল ভাই,
কিরে রাসেল ভাইপার না কি কইলো?
কিরে ওর কি হইলো? আমি রাসেল ভাই করে ডাকলাম, এখানে মূর্তি ছিল আর আমার দৈত্য চলে গেল। ওর মূর্তার যায় কি আবার হাগাই চাপি গেল নাই, বুঝলাম না। কি রাসেল ভাই, ভালো তো? দিনকাল তো আপনি viral হয়ে যাচ্ছেন টিকটকে, তারপর ইনস্টাগ্রাম, ফেসবুক, সব জায়গায় খালি আপনার নাম আর আপনার ছবি দেখা যায়। আবার চেহারাটাও তো ওইরকমই দেখা যাচ্ছে, গলাটাও তো ওইরকমই। আহ, আপনি তো viral হয়ে গেছেন ভাই।
তুই আর আমার নে টিটকিরি আমার মারিস না, আমার আর সহ্য হচ্ছে না। এলাকায় ডুবার সাথে সাথেই সবাই আমার নে যে হারে ব্যাঙাচ্ছে বিডে কিস্তি শুরু করেছে, তাতে আমি আর বেশি দিন থাকবো না নে।
আরে কিছু মনে করিস নে, আমিও তোর সাথে মস্করা করলাম। তোর নাম রাসেল ভাই, তারপর ওই সাপের নামও রাসেল ভাইপার, দুজনের নামই মিলে গেছে, সেজন্য তোর নাম নিয়ে একটু ব্যাঙ আসছি।
এমনি এলাকায় ধোয়ার সাথে সাথে দুই বুকা আমার গাছের সাথে বাইরে যে বিডি কিস্তি করা, আমার জীবন বাড়া যায়। তুমি সুধীর ভাই না আবার আর কি লাগাইছো আমার সাথে নাকি?
আচ্ছা ভাই, আপনি থাকেন, আমি আবার এই বাড়ি জায়গা ছোট বাড়ি একটু বাজারে পাঠাবো। ভাই একটু বাজারে যা তো, আমার একটা ওষুধ আনা লাগবে, নিয়ে আয় গা।
আচ্ছা বড় ভাই, এখনই যাওয়া লাগবে। আচ্ছা যাচ্ছি।
আচ্ছা বাজারে যাচ্ছিস, ধেয়ে শুনে যাস। জানিসই তো নতুন একটা সাপ viral হয়েছে বাংলাদেশে রাসেল ভাইপার নামে। তো তোর তো আবার অভ্যাস ভালো না, রাস্তাঘাটে জেনে শুনে মুতা চাপলি খালি বসে পড়িস। আর দেখিস ভালো করে দেখে শুনে বসিস, আবার ওলের পর সবল মাইরে দিলি সামনে তোর ভবিষ্যৎ অন্ধকার।
আমি কত বিষাক্ত সাপের সাথে ঘুরি, এ তো রাসেল ভাইপার, এ তো কিছুই না।
এত দেরি কথা না কয়া তোর যে কাম দিছি তাই কর, যা।
আরে শালার কাম তো এটা গটি গেল, রাস্তাঘাটে আসলেই কি আমার মুতা চাপে নাকি? সাইডে যায় একটু বসি দেয়।
আচ্ছা বাজারে যাচ্ছিস, ধেয়ে শুনে যাস, জানিসই তো নতুন একটা সাপ viral হয়েছে বাংলাদেশে রাসেল ভাইপার নামে। তো তোর তো আবার অভ্যাস ভালো না, রাস্তাঘাটে জেনে শুনে মুতা চাপলি খালি বসে পড়িস। আর দেখিস ভালো করে দেখে শুনে বসিস, আবার ওলের পর সবল মাইরে দিলি তাহলে তোর ভবিষ্যৎ অন্ধকার।
ভাই তো ঠিকই কইছিল, রাসেল ভাইপার যদি এখন আমার টুনটুনির পর সবল মারি দেয় তাহলে তো আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে নি। এখনো তো বিয়ে টিয়ে করি নাই, তো জোরেই চাপতেছে, এখন প্যান ভরে করে দিলে তো মান সম্মানের ব্যাপার। না রে রাসেল ভাই এবার কি আতঙ্ক বিরাজ, ঝোপ ঝাড়ে বসে মুত পারও পারতেছি না। না রে জোরেই তো চাপি গেল রে।
আমার কোনো কাম কাজ নাই, মানুষের গোয়া মারি খাই, তাই নাম আমার রাসেল ভাই।
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर।